আমি এরকম মসজিদ করে বাংলাদেশকে দেখায় দিব ইনশাআল্লাহ। আর যারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদেরকে ভালো রাখে কে? সুস্থ রাখে কে? সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? সে আল্লাহর জন্য আমরা পড়ব কালিমাত শুকুর, আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার?
সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, বিশৃঙ্খলা করার সময় করব না? একটু করেন না? করবেন? এই যে করতেছে এদিকে। ওইদিকে জায়গা আছে, আপনারা ওইদিকে যান, ওইদিকে জায়গা আছে। প্রতিটা মাহফিলেই এই দুই দিকে লোকজন খুব ভিড় করে কাছ থেকে দেখার জন্য, তাই না? দেখতে চায় সবাই, তাই না? কথা শুনে মন ভরে না? মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আমি তো আপনার সাথে সরাসরি ডিরেক্টলি কথা বলি। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, without any media, without any via, Musa আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। তো পৃথিবীর কেউ তো আর আল্লাহর কথাটা শুনতে পায় না, আওয়াজটা শুনতে পায় না, শুধু মুসা আলাইহিস সালাম শুনতে পায়। তো মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবে, আল্লাহ তাআলার কথার আওয়াজ এত সুন্দর, না জানি আল্লাহ দেখতে কত সুন্দর। এজন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, আল্লাহ দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, দেখা যাবে না। দেখা যায়? আল্লাহ তাআলাকে দেখা যায়? তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে, ঠিক কিনা? খেয়াল করে বুঝেন, তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে। কোন দৃষ্টি দিয়ে তাকে সীমায়িত করা যায় না। তো এই জন্য দেখতে চায় মানুষ, এটা স্বাভাবিক। তো আপনারা দেখতে চান, কিন্তু বিশৃঙ্খলা তো করা যাবে না, বিশৃঙ্খলা করবেন না। এইদিকে অনেক জায়গা, তো এইখানে ধাক্কাধাক্কি কেন করব আমরা? এখানেও এই যে কষ্ট করে এক দেড় ঘন্টা কি পারবেন দাঁড়ায় থাকতে? হ্যাঁ, কষ্ট হয়ে যাবে না? মাইক অপারেটর কোথায়? আর একটু স্ট্রং হইতে হবে তো, দুর্বল সাউন্ড। এই আলহামদুলিল্লাহ ঠান্ডা হয়েছে। এই তো পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা, কোনো আওয়াজ নাই। আলহামদুলিল্লাহ পড়ি। তা আমরা যেন বিশৃঙ্খলা না করি, আমরা যেন সবসময় সুশৃঙ্খল থাকি। টাঙ্গাইলের লোকজন অনেক ভদ্র, অনেক ভালো। কিছুদিন আগে একবার দিনের বেলা একটা প্রোগ্রামে আসছিলাম, ওই প্রোগ্রামে কারা কারা ছিলেন দেখি? ওরে আল্লাহ, প্রায় অর্ধেকই তো ছিল। হাত নামান। টাঙ্গাইল জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? ওরে আল্লাহ, টাঙ্গাইল জেলার বাইরে থেকেও আসছেন। ময়মনসিংহ, কুমিল্লা, চাঁদপুর, কুষ্টিয়া, নড়াইল। আচ্ছা, আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহর মেহেরবানি যে অনেক জেলার ভাইরা এখানে একত্রিত হয়েছে একজনকে খুশি করার জন্য। আওয়াজ করে বলতে হবে তিনি কে? আমরা এই দুনিয়াতে শুধু তাকেই খুশি করতে চাই, ঠিক কি না? আল্লাহর খুশি ছাড়া আমরা আর কিছু চাই? আজকে এখানে এসেছি আল্লাহকে খুশি করতে, ঠিক কিনা? আমরা মাহফিলগুলো শুনবো ইখলাসের সাথে, যাতে করে এই যে এত কষ্ট করে শীতের রাত ধাক্কা ধাক্কি করে কোন রকম জায়গা পাইছি, কয়েক ঘন্টা সময় ব্যয় করতেছি, এই সময়টা যেন আমাদের কাজে লাগে, কিছু যেন শিখে যেতে পারি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও। সে হিসাবে আমরা সবাই বাণীবাহক।